পুরাণ হিন্দুদের প্রাচীন ধর্মীয় সাহিত্যর একটি উল্লেখযোগ্য উপাদান। বিভিন্ন ধরনের পুরাণ রয়েছে। পুরাণের আলোচ্য বিষয় কোনগুলি সেই সম্পর্কীয় পঞ্চলক্ষণ ও দশলক্ষণযুক্ত সূত্র রয়েছে। এক কথায় বলা যেতে পারে, মহাবিশ্ব ও জীবজগৎ সম্পর্কীয় সমস্ত বিষয়ই পুরাণের অন্তর্ভুক্ত। যেমন বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিতত্ত্ব, দেবী দেবতাদের কথা, ঈশ্বরের অবতার তত্ত্ব, রাজা, ঋষি প্রভৃতির বংশ পরম্পরার কাহিনী, ধর্ম ও তত্ত্ব, পুজো অর্চনা, দর্শন, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, জ্যোতিষবিজ্ঞান, ব্যাকরণ ইত্যাদি সমস্ত বিষয়েই বিভিন্ন পুরাণ আলোকপাত করে। নমস্কার, Dharmik Gyan Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব পুরাণ সম্বন্ধে কিছু তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের সকলের মনেই এই প্রশ্নটি আসে যে এই পুরাণগুলি লিখেছিলেন কে? আমরা আপনাদের জানিয়ে দিই, পুরাণ ভেদে রচয়িতা ভিন্ন। সুতরাং পুরাণ কে লিখেছে নির্দিষ্টভাবে কোনো একজনের নাম বলা যাবে না। তবে পুরাণকারদের মধ্যে ব্যাসদেবকেই প্রধান লেখক ধরা হয়। মহাভারত রচনা শেষ হলে তিনি পুরাণ রচনার কাজ শুরু করেছিলেন বলে বিশ্বাস করা হয়। মহর্ষি বেদব্যাস সংস্কৃত ভাষায় আঠারোটি পুরাণ সংরক্ষণ করেছিলেন। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সেই পুরাণের প্রধান দেবতা। ত্রিমূর্তির প্রতিটি ভগবানের জন্য ছয়টি পুরাণ উৎসর্গ করা হয়েছে। এই আঠারোটি পুরাণ ছাড়াও ষোলোটি উপপুরাণ রয়েছে। তবে বিষয় সীমিত রাখার জন্য শুধুমাত্র প্রধান পুরাণের সংক্ষিপ্ত ভূমিকা দেওয়া হয়েছে। আঠারোটি পুরাণের মধ্যে সবথেকে প্রাচীন পুরাণটি হল brahma puran. এই পুরাণে দুশো ছেচল্লিশটি অধ্যায় এবং চোদ্দ হাজারটি শ্লোক রয়েছে। এই গ্রন্থে ব্রহ্মার মাহাত্ম্য ছাড়াও মহাবিশ্বের উৎপত্তি, গঙ্গার অবতরণ এবং রামায়ণ ও কৃষ্ণ অবতারের কাহিনীও রয়েছে। এই পুরাণ থেকে মহাবিশ্বের উৎপত্তি থেকে সিন্ধু সভ্যতা পর্যন্ত কিছু তথ্য পাওয়া যায়। পদ্মপুরাণ। পদ্মপুরাণে পঞ্চান্ন হাজারটি শ্লোক রয়েছে এবং এই বইটি পাঁচটি বিভাগে বিভক্ত। এই পাঁচটি বিভাগের নাম হল সৃষ্টিখণ্ড, স্বর্গখণ্ড, উত্তরাখণ্ড, ভূমিখণ্ড ও পাতালখণ্ড। এই গ্রন্থে পৃথিবী, আকাশ ও নক্ষত্রপুঞ্জের উৎপত্তি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। চার প্রকারের জীব আছে, যাদেরকে উদ্ভিজ, স্বেদজ, আন্দাজ ও জরায়ুজ শ্রেণীতে রাখা হয়েছে। এই শ্রেণী বিভাগ সম্পূর্ণরূপে বৈজ্ঞানিক। ভারতের সমস্ত পর্বত ও নদী সম্পর্কেও বিশদ বর্ণনা রয়েছে এই পদ্মপুরাণে। এই পুরাণে শকুন্তলা দুষ্যন্ত থেকে ভগবান রাম পর্যন্ত বহু পূর্বপুরুষের ইতিহাস রয়েছে। শকুন্তলা দুষ্যন্তের পুত্র ভরতের নামে আমাদের দেশের নাম জম্বুদ্বীপ থেকে পরিবর্তিত হয়ে ভারতখণ্ড এবং পরে ভারত হয়।
বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে ছটি অংশ এবং তেইশ হাজারটি শ্লোক রয়েছে। এই গ্রন্থে ভগবান বিষ্ণু, শিশু ধ্রুব এবং কৃষ্ণ অবতারের গল্প সংকলিত রয়েছে। এছাড়া সম্রাট পৃথুর গল্পও রয়েছে, যার কারণে আমাদের পৃথিবীর নাম হয়েছে পৃথিবী। এছাড়া এই পুরাণে সূর্যবংশী ও চন্দ্রবংশী রাজাদের ইতিহাস আছে। ভারতের জাতীয় পরিচয় বহু শতাব্দী প্রাচীন, যার প্রমাণ পাওয়া যায় এই বিষ্ণু পুরাণে। শিব পুরাণ। শিবপুরাণে চব্বিশ হাজারটি শ্লোক রয়েছে এবং এটি সাতটি সংহিতায় বিভক্ত। এই বইটিতে ভগবান শিবের মাহাত্ম্য এবং তার সাথে সম্পর্কিত ঘটনাগুলিকে চিত্রিত করা হয়েছে। এই গ্রন্থকে বায়ুপুরাণও বলা হয়। শিবপুরাণে কৈলাস পর্বতের বর্ণনা ও গুরুত্ব, শিবলিঙ্গ ও রুদ্রাক্ষ, সপ্তাহের দিনের নামের রচনা, প্রজাপতি এবং কামের ওপর বিজয় বর্ণনা করা হয়েছে। সপ্তাহের দিনগুলির নামগুলি আমাদের সৌরজগতের গ্রহগুলির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং আজও প্রায় সারা বিশ্বে ব্যবহার করা হয়। ভাগবত পুরাণ। ভাগবত পুরাণে আঠেরো হাজারটি শ্লোক এবং বারোটি স্কন্ধ রয়েছে। এই বইটিতে আধ্যাত্মিক বিষয়ের ওপর তথ্য দেওয়া রয়েছে। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের মাহাত্ম্য দেখানো হয়েছে এই ভাগবত পুরাণে। বিষ্ণু ও কৃষ্ণ অবতারের গল্প ছাড়াও মহাভারত যুগের পূর্বের অনেক রাজা, ঋষি ও অসুরদের গল্প সংকলিত রয়েছে এই ভাগবত পুরাণে। এই গ্রন্থে মহাভারতের যুদ্ধের পর শ্রীকৃষ্ণের মৃত্যু, দ্বারকা নগরীর নিমজ্জিত হওয়া এবং যাদব বংশের ধ্বংসের ঘটনাও দেয়া রয়েছে। নারদ পুরাণ। নারদ পুরাণে পঁচিশ হাজারটি শ্লোক রয়েছে এবং এর দুটি অংশ রয়েছে। এই গ্রন্থে আঠেরোটি পুরাণের সমস্ত সারমর্ম দেওয়া হয়েছে। প্রথম অংশে মন্ত্রের নিয়ম এবং মৃত্যুর পরের ক্রম রয়েছে। গঙ্গার অবতারণের কাহিনীও বিশদভাবে দেয়া রয়েছে। দ্বিতীয় অংশে সঙ্গীতের সাতটি স্বর, অষ্টক, মূর্ছনা, শুদ্ধ ও কূটতন এবং স্বরমণ্ডলের কেন্দ্র, মধ্য ও স্থানের জ্ঞান লেখা হয়েছে। বাদ্যযন্ত্রের এই জ্ঞান আজও ভারতীয় সঙ্গীতের ভিত্তি। মার্কেন্ডেয় পুরাণ। এটি অন্যান্য পুরাণের চেয়ে ছোট্ট পুরাণ। মার্কেন্ডেয় পুরাণে ন হাজারটি শ্লোক এবং একশো সাঁইত্রিশটি অধ্যায় রয়েছে। এই বইটিতে সামাজিক ন্যায় বিচার এবং যোগ সম্পর্কে ঋষি মার্কেন্ডেয় এবং ঋষি জৈমিনির মধ্যে কথোপকথন রয়েছে। এছাড়া ভগবতী দুর্গা এবং শ্রীকৃষ্ণ সম্পর্কিত গল্প সংকলিত হয়েছে। অগ্নিপুরাণ। অগ্নিপুরাণে তিনশো তিরাশিটি অধ্যায় এবং পনেরো হাজারটি শ্লোক রয়েছে। এই পুরাণটিকে ভারতীয় সংস্কৃতির বিশ্বকোষ বলা যেতে পারে। মৎস্য অবতার, রামায়ণ ও মহাভারতের ছোট্ট গল্প এই বইটিতে সংকলিত করা হয়েছে। এছাড়াও অনেক বিষয়ে আলোচনা আছে, যার মধ্যে ধনুর্বেদ, গন্ধর্ববেদ এবং আয়ুর্বেদ প্রধান।
ধনুর্বেদ ও গন্ধর্ববেদ এবং আয়ুর্বেদকেও উপবেদ বলা হয়। ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণে একশো উনত্রিশটি অধ্যায় এবং আঠাশ হাজারটি শ্লোক রয়েছে। এই বইটিতে সূর্যের গুরুত্ব, বছরের বারো মাসের গঠন, ভারতের সামাজিক, ধর্মীয় এবং শিক্ষাগত আইনের মতো অনেক বিষয় আলোচনা রয়েছে। সাপের শনাক্তকরণ, বিষ ও বিষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই পুরাণে। এই পুরাণের অনেক গল্প বাইবেলের গল্পের সাথে মিলে যায়। এই পুরাণে পুরনো রাজবংশের পাশাপাশি আগামীতে নন্দ রাজবংশ, মৌর্য রাজবংশ, মুঘল রাজবংশ, ছত্রপতি শিবাজি এবং রানী ভিক্টোরিয়ার গল্প দেওয়া হয়েছে। সত্যনারায়ণের কাহিনীও এই পুরাণ থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম নটি পুরাণ সম্বন্ধে। বাকি নটি সম্বন্ধে আমরা জানব পরবর্তী একটি ভিডিওতে। আমরা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনি সনাতন ধর্মের সম্বন্ধে কিছু জ্ঞান অর্জন করতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। এই চ্যানেলে আমরা হিন্দু দেবী দেবতাদের নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে অন্য একটি কাহিনী নিয়ে। নমস্কার।